অন্যান্য সময়ের তুলনায় বর্ষার এই সময়টাতে বাজরিগার পাখি পালন একটু কষ্টকর। এই সময় অনেকের পাখির ঠান্ডা লাগা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে, আবার অনেকের পাখি মারাও যায়। তো এই কারণেই আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বর্ষাকালে বাজরিগার পাখি পালন বিস্তারিত, এই বৃষ্টির দিনগুলোতে পাখিকে সুস্থ রাখার উপায়, কিভাবে আপনার পাখিকে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাবেন। তো আসুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। এই সময় পাখিকে সুস্থ রাখতে চাইলে সর্বপ্রথম আপনাকে পাখির খাঁচাটাকে এমন একটা স্থানে রাখতে হবে যেখানে কোনো রকম বৃষ্টি আসে না। আপনার পাখির গায়ে যেন সরাসরি বৃষ্টির জল না পায় সেদিকে খেয়াল রাখবেন। অনেকে কি করেন, এরকম কোনো একটা জানালার পাশে পাখিকে রাখেন, তো এক্ষেত্রে পাখির শরীরে বৃষ্টির জল লাগতে পারে। তাই প্রথমে পাখির খাঁচাটাকে কোনো সুরক্ষিত স্থানে রাখুন, এতে করে এই বর্ষাকালে পাখিগুলোর কোনো রকম সমস্যা হবে না। এই বৃষ্টির দিনগুলোতে পাখিকে সুস্থ সবল রাখার জন্য তাদের খাদ্য তালিকায় কিছু পরিবর্তন দরকার। পাখিকে এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দিতে হবে। অনেক সময় পাখির খাবারের মধ্যে ধুলো, ময়লা বা ভাইরাস থাকতে পারে, যেটা পাখির পেটে গিয়ে তাকে অসুস্থ করে দিতে পারে। তাই পাখির খাবারটাকে ভালোভাবে পরিষ্কার করে সেটা পাখিকে খেতে দিন। এছাড়াও পাখিকে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাতে তাদের সপ্তাহে 3 দিন করে তুলসী পাতা খেতে দেবেন। এই তুলসী পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা ঠান্ডা লাগার হাত থেকে পাখিকে রক্ষা করে। আপনি তুলসী গাছের একটা এরকম ডাল পাখিকে খেতে দেবেন। আপনার পাখির পরিমাণ মতো পাখিকে এই তুলসী পাতাটা খাওয়াবেন। তো সারা বর্ষাকাল জুড়ে এই তুলসী পাতাটা পাখিকে দিতে হবে, তাহলে পাখির ঠান্ডা লাগার চান্স অনেকটাই কমে যাবে আর পাখিগুলো হেলদি থাকবে। এই সময় পাখিকে ভুলেও স্নান করাতে যাবেন না, কারণ বৃষ্টিতে এমনিতেই ওয়েদার স্যাঁতস্যাঁতে, আবার তার উপর আপনি যদি পাখিকে স্নান করান তাহলে পাখির ঠান্ডা লাগার চরম একটা সম্ভাবনা তৈরি হবে। এই বৃষ্টির দিনে স্নান করালে আপনার পাখি মারাও যেতে পারে, তাই সাবধান থাকুন, ভুলেও পাখিকে এই সময় স্নান করানো যাবে না। এই বৃষ্টির দিনগুলোতে পাখিকে সুস্থ সবল রাখতে হলে পাখির খাঁচাটাকেও ভালোভাবে পরিষ্কার করা বাধ্যতামূলক। যতটা পারবেন খাঁচাটাকে পরিষ্কার রাখার চেষ্টা করুন। এখন যেহেতু আবহাওয়া স্যাঁতস্যাঁতে, তাই পাখিকে শুকনো জায়গাতে আর খাঁচাটাকে ভালোভাবে পরিষ্কার রাখতে হবে, মানে একটু হাইজিন মেনটেন করতে হবে। এবার আপনার পাখির যদি ইতিমধ্যে ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছে, তাহলে আপনি কি করবেন? তো আপনি আপনার এলাকাতে কোনো পেটস হসপিটাল কিংবা প্রাণী চিকিৎসকের কাছে পাখিটাকে নিয়ে যান, তার সাথে পরামর্শ করুন, তিনি আপনাকে সঠিক ডোজে সঠিক ওষুধ দিয়ে দেবেন। আমি এখানে কোনো ওষুধের নাম বলবো না, কারণ আমি কোনো প্রাণী বিশেষজ্ঞ নই। তো যাই হোক, এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।